তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলতে চলেছি টক ঝাল মিষ্টি, ঠিক আছে? তিন রকম কথা হবে আজকে। তো বেশ চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা দেখার পরে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
তাহলে ফাইনাল এবার কি হয়েছে, খাওয়া শেষ।
না ভাই এসছে একান্ত আপনার রাবণ।
এবার বলুন ডিমটা দু হাত দিয়ে, এই হলো ছটা ডিম।
হুম, ঢুকা মুখের মধ্যে ঢুকা, আরও বেশি করে ঢুকাও, আরও চার পাঁচটা এনে ভরে দাও মুখের মধ্যে, কেউই না। এই ভাই ওর কিছু কব না আমি ভাই, এই একান্ত আপনকে আমি কিছু বলবো না, ঠিক আছে? এই হচ্ছে রাবণ, একান্ত আপন রাবণ। এই গোটা খাসি নিজেই একা খেয়ে ফেলে, ঠিক আছে? একে আর কিছু করে লাভ নাই। এর ডিমও একসাথে এক পেটি ভরতে পারে মুখের মধ্যে, আবার একসাথে এক গোটা খাসি মুখের মধ্যে ভরে নিতে পারে। ওকে কিছু করে লাভ নাই, ঠিক আছে? আগে চলো দেখি।
কি গো, লাগছে না তোমার বউ?
আমার বউ? আরে বোন, তোর কি স্কুল নাই? তুই স্কুল পড়ালেখা বন্ধ করে দিয়ে এই বউ বউ খেলতে সোশ্যাল মিডিয়ায় আয়া? তোর স্কুল নাই? তুই এখন স্কুল যা, তাড়াতাড়ি স্কুল যা, যা এইসব বন্ধ করে দিয়ে স্কুল যা। আরে বোন, তোর আমার জন্য সাজতে হবে না, তুই স্কুল যা, তুই প্রাইভেটে যা, স্কুল যা, পড়াশোনা কর। এসব সোশ্যাল মিডিয়ায় আয়া বউ বউ খেলা বন্ধ কর। আরে ভাই একে একে স্কুল দিয়ে আসো, তাতে যাও স্কুল দিয়ে আসো। আর ভিডিওটা তাতে তাতে শেয়ার করো যে ওর বাবা মার কাছে যায়। এই তোর বাবা মা দেখে না তোর বাড়িতে এরকম বউ বউ খেলোস সোশ্যাল মিডিয়ায় আয়া, তোর বাবা মা দেখে না? আরে গাইস তাতে তাতে শেয়ার করো, ওর বাবা মার কাছে ভিডিওটা পাঠাও তাড়াতাড়ি, ঠিক আছে? না ওর দেখা দেখে অনেক বাচ্চা এরকম নষ্ট হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায় বউ বউ খেলবো তবে।
না, দেখে যাও, এরকম কোয়ালিটি দেখো।
আরে দিদি তুমি কাকে দেখাচ্ছ? এরা তো কানা, এরা চোখের সামনের জিনিস দেখে না, আর তুমি আবার হাতায় করে এসে ওদের ভাত দেখাচ্ছ। ওরা তো আরোই চোখে দেখবে না, এমনি কানা ওটা।
গন্ধটা দিতে পারছি না ভিউয়ার্সদের, তাতে এসে গন্ধটা নিতে হবে যে চালটা বাসমতি আছে কিনা, কিন্তু চালটা দেখাতে পারছি। দেখো, একটা একটা দানা দেখো।
দেখলে এখনো পর্যন্ত চোখে দেখেনি, ঠিক আছে? ওকে হাতায় করে তুলে নিয়ে দেখিয়ে দিল এটা বাসমতি চালের ভাত রান্না হচ্ছে, তারপরে বলছে দিদি এটা কি রেশনের চাল দিয়ে রান্না করছো তুমি, ভাত খাওয়াচ্ছ সবাইকে? আরে ভাই কোন মাথা মোটা ব্লগার এটা, ফুড ব্লগার? হ্যাঁ, চোখের সামনের জিনিস ও চোখে দেখে না, ও আবার ওটা কি কি চাল, ওটা রেশনের চাল না বাসমতি চাল, ওটা দেখে ফেলাইছে। হ্যাঁ, এত বড় বড় বাসমতি চালগুলো ও দিদি দেখাচ্ছে হাতে করে তুলে নিয়ে, ও চোখে দেখে না, তাও বলে যে দিদি এটা রেশনের চাল। এটা হচ্ছে ফুড ব্লগার, কিছু কিছু ফুড ব্লগার মাথা মোটা।
বিক্রি হলে আমরা মেয়নিজ,
কি দিয়ে কি দিয়ে
সবাই শুনে রাখো, বিক্রি হলে আমরা ঝুড়ি ঝুড়ি বাদাম
আচ্ছা সবাই সবাই শোনো, সবাই শোনো গাইস, বিগ বি রোলে না কিসের ঝুড়ি ঝুড়ি বাদাম আর সাথে মিউনিস ভরে দেয়। মিউনিস, মিউনিস, আচ্ছা মিউনিস, আরে মিউনিস গাইস, মিউনিস। আচ্ছা বলছি মিউনিসটা কে বানাচ্ছে, মানে কোথা থেকে আনছো, কোথা থেকে বানিয়ে আনছো? মিউনিস ভরে দেয়, মিউনিস।
Good morning, very good morning. আমাদের এই বাদাইপুর স্টেশনে এই অরুণদা, ওনাকে আমি ফেসবুকে দেখি, খুব ভালো লাগলো। আজকে ওনাকে দেখে আমি স্টার্ট হয়ে গেছি। আমার ছেলে বলছে, মা এখানে দেখো ভিড় হয়েছে। আমি সেই সময় ক্যামেরাটা অন করলাম। তো প্রচন্ড ভালোবাসি অরুণদাকে, ভালো লাগে। এখন সবার ভালো লাগে কিনা বা তাই বললো, কিন্তু আমার খুব ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার।
এই মহিলাটা এত লাফাচ্ছে কেন জানো? কারণ ডিজে অরুণের দোকানের নিচে বড় সড়ো একটা শোল মাছ ধরে ফেলেছে, ঠিক আছে? এই আনন্দে আর কি ডিজে অরুণকে মানে জলহস্তিকে জিজ্ঞেস করে বলছে, দাদা আমি একটু নাচবো, আমি একটু লাফাবো? আর ডিজে অরুণ বলছে, হ্যাঁ লাফাও, ইয়ে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, লাফালাফি শুরু করে দিয়েছে, ঠিক আছে? আর এই মহিলাটা একটু লাফাতে ভালোবাসে, এই জন্য আর কি রাস্তাঘাটে যেখানে খুশি সেখানে লাফিয়ে দিচ্ছে, ঠিক আছে? লাফালাফি শুরু করে দিয়েছে। আর ডিজে অরুণ মানে আমাদের জলহস্তিকে দেখে এত লাফালাফি কি আছে ভাই, এত লাফালাফি কি আছে? আর ওকে জিজ্ঞেস করে নিচ্ছে আবার। আর গাইস আজকের জন্য ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে আর একটা মজাদার ভিডিও নিয়ে।